হাজার মানুষ শহীদ হয়ে লক্ষ মানুষ রক্ত দিয়ে ভয়কে মরা জয় করেছি আনছি স্বাধীনতা সব খনিদের বিচার হবে নইলে আবার যুদ্ধ হবে আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙ্গ নিরবতা হাজার মানুষ শহীদ হয়ে লক্ষ মানুষের রক্ত দিয়ে ভয়কে মরা জয় করেছি আনছি স্বাধীনতা সব খুনিদের বিচার হবে নইলে আবার যুদ্ধ হবে আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙ্গ নিরবতা আমরা মুক্তিযোদ্ধা হয়ে ভাঙ্গ বিলখানাতে শহীদ জানি দেশপ্রেমিক সেনা কোন করলোকে সব কাহিনী আমরা জানতে চাই গভীর রাতের অন্ধকারে পারে হাফেজা মারল মারলোকারা ওদের ক্ষমা নাই কত নিরপরাধে ধরে ধরে আয়না ঘরে বন্দি করে নিরাপরাধে ধরে হে আয়নাগরে বন্দি করে কাউকে মারে কাউকে ছাড়ে কেমন নিষ্ঠুরতা আমরা যোদ্ধা হয়ে ভাঙ্গ নিরবতা হাজার মানুষ শহীদ হয়ে লক্ষ মানুষ রক্ত দিয়ে ভয়কে মরা যায় করেছি আনছি স্বাধীনতা সব খুনিদের বিচারা হবে নইলে আবার যোদ্ধ হবে আমরা মুক্তি যোদ্ধা হয়ে ভাঙ্গ নিরবতা আমরা মুক্তি যোদ্ধা হয়ে ভাঙ্গ নিরবতাম যারা ধ্বংস করে আইন আদালত করত দমন বিরোধিম দলীয় অশান্তি হইল প্রশাসন ডিজিটাল ডাকাতি করে ডিজিটাল ডাকাতি করে দেশ বিদেশে প্রাসাদ গড়ে শেয়ার বাজার ভেঙ্গে লণ্ডন করে চেলুন ওরা নিজের আসম করে দুঃস্বপাত পরের ঘরে নিজের আসন্ত করে দুঃস্বপাত পরের ঘরে চোরের মায়ের ছোট্ট মুখে শুনছি বড় কথা আমরা মুক্তি যোদ্ধা হয়ে ভাঙ্গ নিরবতা লক্ষ হাজার মানুষ শহীদ হয়ে লক্ষ মানুষ রক্ত দিয়ে ভয়কে মরা জয় করেছি আনছি স্বাধীনতা সব খনিদের বিচারা হবে নইলে আবার যুদ্ধ হবে আমরা মুক্তি যোদ্ধা হয়ে ভাঙ্গ নীরবতা নিরাসর ওই বীরের জাতি প্রতিবাদে उठনো মাটি হাজার সই হাজার বীর মানসিক কর্ণ সহ খুনির প্রশাসন নিরাসর ওই বীরের জাতি প্রতিবাদে उठনো মাটি হাজার মানুষ কর্ণ সহ খুনির প্রশাসন গণহত্যার হুকুম দিয়ে আসল খুনি যায় পালিয়ে গণহ আল্লাহর হুকুম দিয়ে আসল খুনি যায় পালিয়ে সাংগোরা কলকাঠি নারে ইংলিশের মতন ওরা পাঠালো যা পাচার করে ফিরিয়ে আনো দেশের তরে পাঠালো যা পাচার করে ফিরিয়ে আনো দেশের তরে ওদের রাজনীতি সিদ্ধ করো বলছে দেশ জনতা আমরা মুক্তি যোদ্ধা হয়ে ভাঙ্গ নিরবতা হাজার মানুষ শহীদ হয়ে লক্ষ মানুষ রক্ত দিয়ে ভয়কে মরা যায় করেছি আনছি স্বাধীনতা সব খুনিদের বিচার হবে নইলে আবার যুদ্ধ হবে আমরা মুক্তি যোদ্ধা হয়ে ভাঙ্গ নিরবতা যোদ্ধা হয়ে ভাঙ্গ নিরবতা আমরা মুক্তি যোদ্ধা হয়ে ভাঙ্গ নিরবতা প্রয়োজনে নতুন যুদ্ধের মুক্তিযোদ্ধা কারা কারা হতে চান্লাহ সকলকে ধন্যবাদ